হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ তোমাদের মাঝে সন্ধ্যায় কোথায় ঘোরাঘুরি করলাম, কার সাথে ঘুরতে গেলাম, আর কি কি খেলাম, কি কেনাকাটা করলাম, সেই সিম্পল একটা ভিডিও তোমাদের মাঝে শেয়ার করব। তো চলো দেখে নেই আজ সন্ধ্যায় কি কি করলাম। এই তো প্রথমে আমি আর আমার বান্ধবী আর ওর মেয়ে আর আমার ছেলে, আমরা সবাই বাসা থেকে নিচে নামছি, চলে যাচ্ছি। এই তো তারপরে একটা রিক্সা নিয়ে নিচ্ছি। রিক্সায় ওঠার সময় যা অবস্থা, দুজনে উপরে বসবে, ওর মেয়ে আর আমার ছেলে, আর উপরে পিছন দিকে বসলে ওরা ছোট মানুষ পড়ে যেতে পারে। এই নিয়ে দুজনে কি ঝগড়া বাঁধাইছে আল্লাহ কি বলবো। এই তো তারপর বুঝায় শোনায় নিচে কোলে নিয়ে বসছি। তারপরে এই তো আমরা যাচ্ছি মার্কেটে একটা রিক্সা নিয়ে। এই তো যাচ্ছি। আসলে রাতের বেলা ঘুরতে যাওয়া বা শপিংয়ে যাওয়া আমার এই জিনিসটা খুব ভালো লাগে। কার কার ভালো লাগে আমি জানি না, তবে আমার অনেক ভালো লাগে। এরপর এখানে আম্মুর জন্য চেন নিয়ে নিচ্ছিলাম, চেন, তারপরে চুড়ি, তারপরে আংটি, আমারও কিছু জুয়েলারি পছন্দ হয়েছিল, তো এই তো নিয়ে যাচ্ছি। তারপরে আমরা একটা শপিং মলে যাচ্ছি। আড়ংয়ের ওইখান থেকে আমি দুইটা ফেস প্যাক নিয়েছিলাম আর কিছু শোপিস নিয়েছিলাম। এই তো আমরা আড়ংয়ে চলে আসলাম। এরপর আমরা দোতলায় উঠে যাচ্ছি। ওইখানে ফেস প্যাক, তারপরে ফেস ওয়াশ, আরও অনেক কিছু আদার্স পাওয়া যায়। তো আড়ংয়ের ফেস প্যাকগুলো আমার কাছে অনেক ভালো লাগে, তাই ওইখান থেকে নেওয়ার জন্য আমরা দোতলায় চলে যাচ্ছি। দেখেন দুজনে কতটা মিল, আবার একটু পরেই দুজনে এমন ঝামেলা বাঁধায় কি বলবো। এই তো তারপরে আমরা ফেস প্যাকগুলো দেখে নিচ্ছিলাম। তারপরে এখান থেকে আমরা দুজনে দুটা কফি খাওয়ার মগও নিয়ে নিচ্ছিলাম, কারণ মগগুলো অনেক কিউট ছিল। এই তো এখানে ফেস প্যাকগুলো আছে, এখানে হেয়ার প্যাকগুলোও আছে, তবে সেদিন আমরা হেয়ার প্যাক নিয়েছিলাম না। তারপরে এখান থেকে ফেস প্যাক দুজনে দুইটা নিয়েছি। এই তো তারপরে নিয়ে নিলাম। তারপরে এখানে অনেক কিউট কিউট পুতুল ছিল, অনেক ভালো লাগতেছিল, তবে প্রাইস অনেক বেশি ছিল, তার জন্য এখান থেকে পুতুল আর নিয়ে নিই। তবে আমার ছেলে কিন্তু একদমই বায়না করে নাই, অনেক লক্ষ্মী হয়েছিল, ও কিছুই চায় নাই, এটা অনেক ভালো লাগছে। তারপরে এই তো ছোট বাবুর জন্য একটা ড্রেসও নিয়ে নিয়েছিলাম। তারপরে এই তো আমরা চলে যাচ্ছি, অনেক রাত হয়ে গিয়েছিল, প্রায় সাড়ে নটার বেশি। তারপর আমরা একটা ফুচকার দোকানে চলে আসলাম। দেখেন অনেক রাত হওয়ার কারণে পুরো ফাঁকা। তারপর অলমোস্ট শেষ সব কিছু প্রায়, এর জন্যে এরপর দুজনে বসা নিয়েও কি ঝামেলা, মানে যেখানেই যায় একটু ঝামেলা, একটু মারামারি, আবার একটু দুজনে অনেক মিলমিশ, কি বলবো। তারপর এখানে মেনু কার্ড দেখে অর্ডার করছিলাম। এই তো আমরা ফুচকা আর নাগাটস, চিকেন নাগাটস আর হইছে মোমো অর্ডার করছিলাম। ওরা দুজন মোমো আর চিকেন নাগেটস খাইতে চাইছিল, আর আমরা দুজন ফুচকা নিয়ে নিয়েছিলাম। আসলে বেশি কিছু অর্ডার করিনি, বাসা থেকে আমরা আবার নাস্তা করেই বের হয়েছিলাম, এই জন্য পেট পুরাই ভরা ছিল। এই তো আমাদের চলে আসছে আমাদের ফুচকা, মোমো আর চিকেন নাগেটস। তারপরে এই তো খেয়ে নিলাম। আসলে মোমোটা অতটা বেশি ভালো লাগে নাই, তবে ফুচকাটা আমার অনেক বেস্ট লাগছে। ফুচকার সসটাও অনেক মজার ছিল। এই তো তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বাসায় চলে যাচ্ছি। রাত প্রায় এগারোটার কাছাকাছি, তাই আর ভিডিও করলাম না। আল্লাহ হাফেজ।